Khudi ka خودی پسلا আছে কালেমার মধ্যে দিলের মধ্যে কোনো ডর আছে কালেমা করতে তাহলে সবাই একসাথে সমস্যা বলি না ভাই गर चमकाना है गरी बनाना है मिलत को बतना है नगरी नगरी गाना है लाई इल्ला, इला নবীজি ভালো কাজ কোন দিক থেকে শুরু করতেন বলেন তো ডান দিক থেকে কিন্তু আমি ডান পাশ থেকে আওয়াজ পাচ্ছি না যুবক ভাই আরেকবার मानो दौलते दुनिया ऋषि प्रेम লা ইলাহা আমরা চোখে দেখতে না পারলেও दिल থেকে বুঝতে পারছি একটু হলে কি iman biddh hoyeছেনা ভাই আল্লাহ তাআলার এই তাওহিদের সাক্ষ্য দিলে ইমান biddh hobe না এটা হইতেই পারে না কসমুবিজি বলছেন নবীজির কথা কি মিথ্যা হইতে পারে ভাই নবীজির কথা পরিপূর্ণভাবে মেনে না নামই ইমান আল্লাহ তালা আমাদের প্রত্যেক ইমানের সাথে বহু আমাদের মৃত্যু বরণের তৌফিক এনে দেন সকলে বলি আমি